বাড়ির কাছে চম্পাইনগরে। আমি অলরেডি একটা তোমাদের জন্য এক মাস আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম চম্পাইনগরে ইয়াংস্টার ক্লাবে Barman Music বাজবে। তো ওটা সেট আপটা চলে এসছে, তো ফিটিংস চলছে কিন্তু।
তুমি তো ইয়াংস্টার ক্লাব লাগছে তুমি।
কী ক্লাব এটা? এটা চেঞ্জ করে দেবো। হ্যাঁ, করে করলে ইয়াংস্টার ক্লাব,
ইয়াং বয়স তো,
ইয়াং বয়স না, আচ্ছা চেঞ্জ করে দেবো ওটা। এখন ভিডিওটা এখন এ করবো হচ্ছে না, হ্যাঁ যখন এটা যখন সেভ করবো চেঞ্জ করে দেবো।
ইয়াংস্টার সেটা রথে।
আর একদম নতুন মেশিন সেটাও এসছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম নতুন মেশিন এসছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জারের মেশিনপত্র দেখতে পাচ্ছ, একদম নতুন স্ট্রেঞ্জারের মেশিনপত্র দেখতে পাচ্ছ, একদম নতুন কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের।